আজকের এই ভিডিও দেখার পর অবশ্যই মনে রাখবেন যে আপনার ফেসবুকের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি দেখার জন্য প্রফেশনাল মোডটি অন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক নিজে থেকে বলছে যে ইন্সপায়ার your next reels. এখানে তারা কতগুলি ইয়ে দিয়ে দিয়ে দিচ্ছে, যে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছেন। এই হ্যাশট্যাগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের reelsvideo রাতারাতি ভাইরাল হবে। এটা সবসময় আসে না, তারা দিয়া দিছে। যদি এটাতে যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার reelsvideo viral হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই হ্যাশট্যাগুলো কপি করে নিতে পারবেন। এই হ্যাশট্যাগুলো যদি কপি করে নেন তাহলে আপনার reelsvideo 100% viral হবেই। অবশ্যই এটি কপি করে আপনার রিলসে লাগিয়ে দিবেন, দেখবেন আপনার রিলস একদম হুবহু ভাইরাল চলছে, কোনো কেউ আর থামাতে পারবে না। এই হ্যাশট্যাগুলো অবশ্যই ইউজ করবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা ভিডিওতে 1K, 1 million, 2 million views আছে। মানে এগুলা ফেসবুক নিজে থেকে সাজেস্ট করছে যে এই হ্যাশট্যাগুলো যদি ইউজ করেন তাহলে অবশ্যই আপনার রিল ভিডিও ভাইরাল হবে।
অবশ্যই আমার পেজকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে ফলো করবেন।